কেমন আছো বন্ধুরা? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো গতকালকে আমার শরীরটা বেশি খারাপ ছিল, একদম বিপিটা ডাউন হয়ে গেছে। তারপর কি করব, মানে অল্প স্বল্প রান্নাই করছি। অল্প স্বল্প বলতে মাংসটাই রান্না করছি। তো মাংসটা আমি চিকেনটা এইভাবে রান্না করে ফেলছি শর্টকাটে। আমি কড়াই বসে দিলাম, তেল দিলাম, তেলটা গরম হয়ে গেছে। তারপর আমি মাংসগুলো একটু ভুনা করে ফেলবো। তো মাঝে মধ্যে এইভাবেই রান্না করি চিকেন। এখানে আমি গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। তো এগুলা ভালো মতো নেড়ে ছেড়ে দেব। একটু ভুনা ভুনা হয়ে গেলে পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। তো মোটামুটি আমি এগুলা দিয়ে নেড়ে চেড়ে তারপর আদা রসুন বাটাটাই দেব। এখন ভালো মতো নাড়াচাড়া করে দিতে হবে আমার। তো শরীর খারাপ থাকলে আসলে কিছুই করার নাই, মানে এত যে উইক লাগছে আমার বলার কথা না। তো কি করব, আরও অফ ডে। আমার বাচ্চারা অবশ্যই বুঝে, আমার যেদিন শরীর খারাপ লাগে সেদিন বলে যে কোনো একটা কিছু রান্না করলেই হবে মাম্মি, তোমার এত কষ্ট করতে হবে না। তো আমারও এত প্যারা নাই আসলে বাসার মধ্যে, মানে যখনই শরীর খারাপ লাগে তখন তেমন একটা কিছু মানে দুই তিনটা তরকারি রান্না করতে হয় না, একটা দিয়ে হয়ে যায়। তা মুরগিগুলা একদম পাতলা ঝোল করে মুরগিটা রান্না করছি। এখন আমি আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এখন আদা রসুন বাটা দিয়ে আর একটু ভুনা ভুনা করব, তারপর আমি বাকি উপকরণগুলো দেব। তো আদা রসুন বাটা দিয়ে আরও ভালো মতো নেড়ে ছেড়ে দিচ্ছি, যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়, কাঁচা গন্ধটা। তো আপুরা, তোমাদেরও আমার মতো শরীর খারাপ লাগলে সেম কাজই করো, আমি জানি, কারণ আমাদের গৃহিণীদের অনেক কষ্ট শরীর খারাপ থাকলে এদিকে রান্না করা। আর ইউটিউবের পেজে যারা কাজ করে তাদের তো আরও বেশি কষ্ট, মানে এগুলা ভিডিও মেক করা খুবই কষ্টকর। তো আমি এখানে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সবগুলো লবণ দিয়ে দিচ্ছি একে একে, এগুলো আর বলতে হয় না। একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু মরিচগুলা কাঁচা গন্ধটা যেন না থাকে। এখন ভালো মতো কষায় নেব এগুলা। তো রান্না করতে জানলে আসলে অনেক ধরনের রান্না করা যায়। আগে রান্না করতে জানতাম না, বিয়ের আগে অনেক ভয় লাগতো। এখন কিন্তু রান্না করতে করতে মানে যে কোনো জিনিস, মানে রান্না খাওয়া জিনিসকে কোনো একটা আইটেম নিজে থেকে আইডিয়া করে করতে পারি ইনশাল্লাহ। মানে আগে ওই সাহসটা পাইতাম না।
আগে আম্মুরা রান্না করলে তাকাই থাকতাম, শাশুড়ি রান্না করলে তাকাই থাকতাম, কিভাবে রান্না করে, আসলে এতগুলা রান্না কেমনে করব, কিভাবে পারবো, ওই চিন্তাটা মাথার মধ্যে থাকতো। এখন কিন্তু রান্না করতে করতে আর এই চিন্তাটা থাকে না, মানে সহজভাবে নিজে থেকে রান্নাটা করে ফেলি। এখন আমার মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলটা দিয়ে দিছি, তারপর মাংসটা হয়ে যাচ্ছে। তো আর কি বলবো, মানে প্রতিদিনই আসলে আমাদের ডেইলি ব্লগের এই ইউটিউবে কাজ করি, তো প্রতিদিন যেভাবে যেটাই রান্না করি না কেন তোমাদের সাথে শেয়ার করি। তো ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।